নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে একদমই আমি একটি নতুন ধরনের জমজমাটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি আঠেরো সাল থেকে কাপড় ব্যবসা করতাম। আমাদের বাড়ির পাশেই একটা দোকান ছিল, তো ওই দোকানে এখন ভুসিমাল করা হয়। আর আমি আঠেরো থেকে তেইশ সাল পর্যন্ত আমি দোকানটা চালিয়েছিলাম। লকডাউনেও আমি কিন্তু দোকানটা ছেড়ে দিইনি, লকডাউনেও আমি চালিয়ে নিয়েছিলাম। তো তেইশ সালে আমার ছেলে পেটে আসায় আমি দোকানটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আমার শ্বশুরমশাই বরমশাই ভুসিমাল দোকানটা খুলেছিল। তো এই দু হাজার পঁচিশ পঁচিশ সালে ছেলে একটু বড় হতে আমি আবার এই কাপড় ব্যবসাটা শুরু করলাম। তো খুব একটা বেশি পরিমাণে আমি কালেকশন করতে পারিনি, টুকটাক অল্পভাবে কালেকশন করেছি। তো সেই নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, খুব আশা করছি ভালো লাগবে। তো তো দেখুন, এখানে আমি এই যে এখানে বস্তা ছিল, বস্তা থেকে খুলে নিয়েছি, কয়েকটা কাপড় রয়েছে। তো আগে আমি দেখাচ্ছি, দেখুন এগুলো আগে সরিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি নাইটি নিয়েছি, নাইটিটা খুলে দেখাচ্ছি দেখুন। তো এখানে আমি ছটা নাইটি নিয়েছিলাম, তার মধ্যে চারটা রয়েছে, দুটো আমি বিক্রি করে দিয়েছি। দেখুন নাইটিটা, দেখুন কালারটা একদম সেই সেই। আর এখানের যে কালার, গলার যে ডিজাইনটা, এটা কিন্তু চৌকো, তো দেখতে খুব সুন্দর লাগবে। এইটার দাম মাত্র দুশো টাকা। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। এখানে আর চারটা রয়েছে, এটা নিয়ে তো দেখিয়ে দিলাম নাইটিটা। দেখুন এখানে দেড়শো টাকা করে নাইটি। তো আমাদের এখানে তো পাড়া গ্রাম, বেশি দামের আনলে কেউ হয়তো নেবে না। দেখুন এটা গেরুয়া কালার কালারের, তো দেখুন ছোট ছোট ফুল করা আছে, মাত্র এইটির দাম দেড়শো টাকা। আর গলাটা you cutting. দেখুন তো এই দুটো আমার কালেকশন দেখানো হয়ে গেল। দেখুন দুটো কালেকশন কিন্তু দেখিয়ে নিয়েছি। এবারে আসি দেখুন সায়াতে। তো এখানে আমি দু বান্ডিল সায়া নিয়েছি। দেখুন এই সায়াটা আপনাদের খুলে দেখাচ্ছি।
তো এখানে দেখুন এই ছাপা সায়া, দেখুন একদমই কিন্তু এইদিকে দেখুন একদমই অনেকটাই কিন্তু গোলের দিক থেকে কিন্তু অনেকটাই বড়, তবে এটা ছোট সায়া একদমই ছাপা। তো এইটার দাম হচ্ছে ষাট টাকা, এটার দাম ষাট টাকা। রেখে দিলাম। এখানে দেখুন এবারে এক কালারের সায়া, তো দেখাচ্ছি এটা খুলে দেখুন, দেখুন কত বড় সায়া, দেখুন দেখুন এবার লম্বেও আছে আর আড়ের দিকেও আছে। এটা মাত্র একশো টাকা, এই সায়াটা মাত্র একশো টাকা। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, পরে আমি পাট করে বান্ডিলে গোছ করে রেখে দেব। তো এখানে দেখুন আমি ব্লাউজ নিয়েছি এক কালারের, এই বান্ডিলটাতে ছত্রিশ বত্রিশ চৌত্রিশ পুরো থাকবে। তো এখানে দেখুন এই নীল কালারেরটাই আমি দেখাচ্ছি, অনেকগুলো আর বান্ডিল ভাঙবো না। দেখুন দেখুন এই যে পিঠটা একদমই গোল, আর বেশি কিন্তু পিঠটা কিন্তু ইয়ানি কাটা আছে, তো পিঠ ভর্তি খুব একটা নেই। দেখুন মাত্র এই ব্লাউজটা দাম ষাট টাকা, দেখুন মাত্র ষাট টাকা। এবারে দেখুন এই প্যান্টিগুলোনেও কিন্তু কুড়ি বাইশ ছত্রিশ সাইজের করে রয়েছে কিন্তু। দেখুন এই প্যান্টগুলো মাত্র কুড়ি টাকা করে, তো ছোট বড় সকল মিশিয়ে কিন্তু রয়েছে বারো পিস, দেখিয়ে নিলাম। তো এবারে দেখুন এই যে বাটি প্রিন্টে, মমের বাটি প্রিন্টে দেখুন, তো সবগুলো টানছি না, একটা টেনে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠে আবার কিন্তু বাঁধাও রয়েছে, দেখুন দুটো, এই দেখুন। তবে এগুলো গ্লাস হাতা, এই যে, আর পিঠটাও কিন্তু খুব একটা চওড়া না, ছোট পিঠি। দেখুন এইটির দাম মাত্র একশো টাকা।
তো এটাও দেখিয়ে দিলাম। এবারে যে দেখাবো দেখুন, এইগুলো কারো যদি লাগে অবশ্যই কিন্তু আমার কাছ থেকে নেবেন। একদমই দুর্গাপুজোর সেই সেই ব্লাউজ। তবে এই ব্লাউজগুলো একটু দামিই নিয়েছি। দেখুন প্রথমে আমি সাদাটাই দেখাই। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, একদম অসম পুরো একদম। আমি আরেকবার নিচতে মিলে দেখাচ্ছি, দেখুন ওকে মা, দেখুন ব্লাউজটা এত সুন্দর লাগছে।
আর কি হয়ে গেছি?
তো এই সাদা ব্লাউজটা যে নেবেন কিন্তু এটা সব শাড়ির সঙ্গেই পরা যাবে। দেখুন দেখতে কি দারুণ ডিজাইনটা। দেখুন এইটির দাম মাত্র আড়াইশো টাকা করে। এই কালারটা দেখালাম, দেখুন এই যে একটা গোলাপি কালার, দেখুন এই ব্লাউজগুলো একদমই দেখতে সব কটাই সুন্দর। তো এইগুলাতেও সেই সেম বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, যার যে সাইজটা লাগবে সে সেটা নেবে। আর দেখুন এই যে এই ব্লাউজটা দেখুন, মেরুন কালারের ব্লাউজ, এটা একদম অসম দেখতে লাগছে দেখুন। তো নিচে একটু ফেলে দেখাচ্ছি, দেখাও শোনো এদিকে একটু নিচের দিকে বাবু, দেখুন দেখতে একদম সেই সেই লাগছে। তো এই ব্লাউজগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। তো এইগুলো আমি একটু গোছ করে নিচ্ছি, তারপরে শাড়িগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো অনেকগুলো গোছ করে নিয়েছি। আর এখানে এই কালেকশানটা দেখাতে ভুলে গিয়েছিলাম, এটাই দু থেকে আড়াই বছরের বাচ্চাদের হবে এই ফ্রক জামাগুলো। দেখুন এইগুলো কিন্তু হচ্ছে সুতি আর লিওন মেশা আছে মনে হচ্ছে। এই যে দেখুন মাত্র এই ফ্রকগুলো একশো সত্তর টাকা করে। এই ফ্রকটা কি দারুণ লাগছে দেখুন, একদম দারুণ দেখতে লাগছে দেখুন। এবারে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো রেখে দিচ্ছি। তো এবারে দেখুন শাড়িগুলো খুলে দেখাচ্ছি। দেখুন এই শাড়ির কালেকশনটা দেখুন, এই যে এটা নিচের দিকে থাকবে আর এটা ওপর দিয়ে থাকবে। মাত্র দেড়শো টাকা করে সুতির ছাপা, এগুলো দেড়শো টাকা করে সুতির ছাপা।
একটা দেখালাম, এইদিকে দেখুন, ওইটা ঠিক এই শাড়িটা অনিয়ন কালারের, পেঁয়াজ পেঁয়াজ কালার। তো এইটা এবারে দেখুন, এটা আকাশি কালারের, এর পাড়টা একটু অল্প সরু, একই পাড় নিচে ওপরে দেখুন মাঝে মাঝে পদ্ম ফুল টাইপের দিয়ে আছে। দেখুন এটাও মাত্র দেড়শো দেড়শো টাকাতে। তো দেখুন এখানে অনেকগুলো কালেকশন রয়েছে। দেখুন এই শাড়িটা দেখুন কি দারুণ লাগছে, দেখুন দেখুন এই শাড়িটা কি দারুণ লাগছে। সব এইগুলো দেড়শো টাকা করে। ও বললাম তো এই শাড়িটা দেখুন, এইগুলো যাদের নতুন নতুন বিয়ে হয়েছে তাদেরকে পরলে একদম সেই সেই লাগবে। দেখুন খয়েরি আর হলুদ কালারে, হলুদটা বর্ডারে দিয়ে আছে, দেখুন দেখতে একদম সেই লাগছে। এখানে এটা একটু দেখুন, এটা বাসন্তী কালার, দেখুন দেখতে একদম সেই সেই লাগছে। তো এখানে আর সবগুলো দেখাচ্ছি না, দেখুন এই যে এখানেগুলো একটু ক্যামেরাটা কাছকে নিয়ে এসে দেখাও, শোনো। দেখুন এই যে এখানের এগুলো খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন এই শাড়িটাও দেখুন একদম সেই সেই লাগছে। দেখুন পাড়টা দেখেছেন শাড়ি, দেখুন পাড়টা বুটি বুটি দিয়ে আছে, গোটাটাই ছোট ছোট ফুটকি ফুটকি করে কাজ করা আছে। তো দেখুন আরে করো ভালো করে ধরো ক্যামেরাটা। তো দেখুন শাড়িটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো চলুন আজকে এই ছিল ব্লগ। তো ব্লগটা আমার এই শাড়ির ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যারা যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে বলবেন, তবে আমি এই ব্লগে কিন্তু নাম্বারটা দেব না, আপনারা কমেন্টে জানান, তাহলে আমি পরের বারে আমি আবার পরের ব্লগে নাম্বারটা দিয়ে দেবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আমি এখন ধীরে সুস্থে এগুলো গোছ করে নিচ্ছি আর ব্লগটা এখানেই শেষ করছি।